চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনসাদ নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখায় কি না মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন

তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি তো অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহামী বলেন আমার শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টের জন্য কি খেয়াল রাখবেন অজু করছে শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করছে আর কোন উদ্দেশ্য নাই আমার উজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য উজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়েছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজে মনোযোগ এদিক থেকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাকে নামাজ পড়তে হবে শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে গুরপাক খাচ্ছে গুরপাক খাচ্ছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক তখন সে ফিরে আসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষ মেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব माफ চাই না আল্লাহ আমাকে माफ করে দাও নামাজটা মনে হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি বলা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেগফার করতেন আল্লাহ কিছুই হলো না মানে কিছুই হলো না আর কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার এবাদত সব ঢেলে দিবেন আর অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন অতএব নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না নামাজই আপনার হতাশা দূর করে দেবে ইনশাআল্লাহ দুই নাম্বার আমল হচ্ছে কোরআন তেলাওয়াত যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশা এই ভীরুতা কিচ্ছু আসবে না ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াতটা ছেড়ে সামনে যেতে পারছি না কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়াই ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি এমন অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আরবি বই নিয়ে পড়া শুরু করেছেন যে ফজরের পরে জোহরের অক্ত হয়ে যাচ্ছে বইতেই শেষ করতে পারেন বুঝতে পারত যখন আপনি এলমের ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হারিসের ভিতরে আপনার দুনিয়ার খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন চটি বই এক রাত্রের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবার এই অবস্থায় পড়ে আছে ডুবে গেছেন ভিতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল নাই এরকম হয় একজন মনীষী বিখ্যাত মনুষী রিয়াদুসলেহীন কিতাবের রাইটার সংকলক আল্লাহ নবী রহম এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেজুর ও দুইটা কিছু খাওয়ারই সময় গবেষণা করতে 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 রাত পার হয়ে গেছে আমি বলতে চাচ্ছি যখন এলমের ভিতরে কোরআন হারিসের ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে যাবেন এই টেনশন হতাশা এই সেই বাদ তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন এই তখন দেখবেন কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাপাকি এগুলো করাই দিবেন এই তো প্রিয় ভাইরা মাদকে যাব না আল্লাহর কাছে আসবো দুই নাম্বার কোরআন তেল তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকির চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকির হতে থাকবে মনে মনে জিকির করতে পারেন মুখ নড়বে না কিন্তু মনে মনে আপনার একটা জিকির হতে থাকবে সুমান আল্লাহ তো আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার করা যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ চলতে থাকবে আল্লাহ পাক তো তওফিক দান আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজে মাদককে আসক্ত কিশোর গঙ্গে আসক্ত এইগুলো কি আমাদের কাম্ম ছিল ভাই আমাদের কাম্য ছিল এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন কায়েম করতে পারবে কিনা একটু আমাকে উত্তর দেন দেখি এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থার উন্নতি করতে হবে কিনা উন্নতির জন্য রাজি আছে ইনশাআল্লাহ আমরা চাই কি আল্লাহ আল্লাপের দিনটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সৌরভটা সবাই পাক আমরা চাই কি না সমাজে শান্তি প্রতিষ্ঠা হোক আমার সেই রাসুলের মতো যুগ চলে আসুক আমরা চাই কিনা অতএব আমাদের সবাইকে যৌবনের এই প্রলোভন গুলো থেকে বেরিয়েছে আল্লাহ পাকে রেমাদতে আত্মনিয়োগ করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তো অফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ রবুল আলমিন কোরআন এবং হারিসের গভীর জ্ঞান অর্জন করার তো অফিক দান করুন বেশি থেকে বেশি ইবাদত করার তো অফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেনা ব্যবিচার এবং নারীর ফেতনা মাদত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন পাক আমাদের সবাইকে হালাল রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন পাক আমাদের সবাইকে দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন এবং ওলামার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝার তৌফিক দান করেন যুবতী দিনী বন্ধের জন্য এখানে বন্যা আছেন না আছেন কি না দিনী বন্য আছেন একটা নসিহত দিনী বন্ধের জন্য আমি একটা নাসিহত করতে চাচ্ছি একটা নাসিহত আমার একটা নসিহত একটু মন দিয়ে শুনুন প্রিয় দিনীব

পাঁচ অত নামাজটা অক্ত মতো পড়ে আল্লাহ ভাই তৌফিক দান করুন বলি আমিন দুই নম্বর যদি তারা রমাদান মাসের রোজাটাকে ঠিক মতো আদায় করতে পারে এক নম্বর পাঁচ অত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসে সম রাখা তিন নম্বর তাদের লজ্জাস্থানের হেফাজত করা মানে সেরাই পর্দা মেনটেন করা সেরাই পর্দা মেনটেন করা এবং আমি বলে দিই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক বাক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় ফুলস্টপ এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু গড়েন লোলামায় রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ঢেকে রাখবেন আল্লাহ পাক তৌফিক দান করুন চোখ থাকবে খোলা ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য এই যে আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে পারে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করব আনুগত্য মানে প্রিয় দিনী আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরান সন্ন্যার যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন সুন্নার বাইরে কিছু করতে বলে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও এর সুদি এনজিওতে আসো নাম দেখাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপর্দায় বাইরে যাই সাজুকুচু করে বের হও চলো ঘুরে আসে দেয় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আসো আমার অফিসের কলিগ আসছে খাবার পরিবেশন করো আসো আসো এই যে হারাম কাজ বেপরদের আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করবেন না কিন্তু হালাল বৈধ যে কোনো বিষয় আপনি স্বামীর আনুগত্য করবেন এটা আপনার ফরস এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন আল্লাহ আল্লাপাকে আমাদের দিনী বন্ধের এই চারটা কাজ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ আরেকটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে সুরে ইউসুফ ইউসুফটা ইনশাল্লাহ আমি আরেকদিন পুরো সুরাটা সংক্ষিপ্ত করে আলোচনা করবো ইনশাল্লাহ যদি একটা লেকচারে সম্ভব হবে বলে মনে হচ্ছে না আমার কাছে দুইটা বা তিনটা লেকচারে নিয়ে আসবো ইনশাল্লাহ তবে আজকে একটা চিস্ট খালি বলছে ইউসুফ আনী সালামের জীবনটা খুবই ট্র্যাজেডিপূর্ণ নবীর পরিবার থেকে ভাইদের শত্রুতায় কূপ থেকে চলে আসলেন মিশরের বাজারে সেখান থেকে বিক্রি করে দেয়া হলো তাকে রাজা তাকে কিনে নিলেন তারপরে সেখানে তিনি বড় হতে লাগলেন রাজপ্রসাদে তারপরে ওই যে রাজা আর কি স্ত্রী তাকে জেনার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছে তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো টপিকটা কি দিবা তোমরা চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান কিছু ছিল ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর পাখি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন না ভাই আচ্ছা দুই নম্বর দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার মনিবকে কথা বুঝতে পারছেন এখন ইউসুফ আলু ইসলাম বলছেন তুমি যে সারা পান করাচ্ছ মনিবকে তোমাকে অতি সত্তর মুক্তি দেয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে দণ্ড দেওয়া হবে মৃত্যুদণ্ড হবে কি বললেন একজনকে দেওয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যার যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আলু বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো তো তাকে ভুলিয়ে দিল শেয়ার কথা বলতে পারলো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আলাইহিস সালাম তখনো জেলেই আছেন আকদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভী মোটা মোটা সাতটা গাবিকে খেয়ে ফেলছে সাতটা কি গাবি জিন্নো সিন্নো গাবি সাতটা মোটা তাজে গাবিকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শিষ শিষ বলেন কি না এ ধানের শিষ না বা সবুজ শীষ আর দেখছেন শিস মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম শীষ এখন রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন যে আসলে এই স্বপ্নের কি ব্যাখ্যা তিনি সবাইকে ডেকে বললেন স্বপ্নের ব্যাখ্যা কি তোমরা জানো তখন রাজ্য পরিষদের এই যে এমপি মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন আর দু আসলাম এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এটার মানে জানি না আমরা হলো তাই তো বলতাম নাকি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেল যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানায় ইউসুফ আইউ হাস সিদ্দিক হে সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে ইউসুফ আলি সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলি সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন যে সত্য এটা তিনি বিশ্বাসও করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন আমার কথা বলছেন ইউসুফ আল ইসলাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং এই স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফ আল বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপট একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় ঠিক যাচ্ছি না আস্তে আস্তে এবং না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আরো অনেক ইস্যু আছে শুধু অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক বিষয় আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ আলাইহিস সালাম বলেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা শপথ শ্রেষ্ঠ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের পথে তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় ততটুকুই দিয়ে তোমরা তোমাদের জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে দাও আমার কথা বুঝতে পারছেন ইউসুফ আলাইহিস সালাম বলছিলেন না যে স্বপ্নটা সত্য তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে সপ্তম সত্য মিথা তো এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ করো মানে অপচয় করা যাবে না যাবে কোনো সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দু বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দিবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে তার মানে ওই সাত বছর আমরা কিভাবে চলবো তাহলে এই যে রিজার্ভ করেছি এই রিজার্ভ রিজার্ভ বা সঞ্চিত সম্পত্তি আমরা সাত বছর চলবে এরপরে আল্লাহর আলম অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল হয়েছে কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলি ইসলাম দিতে পারলেন এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বলল এই এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফ এই স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিচক্ষণ ছিলেন রাজা সত্য মিথ্যা চিনতেন তিনি বুঝতেন যে আসলেই সত্য কাকে বলে মিথ্যা কাকে বলে এই আমার এমবি বি মন্ত্রীরা শোনো তোমরা কেউ সমাধান দিতে পারো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব বরং সুহার এবার ইউসুফ আলাহ সালামকে ডেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এই দুর্ভিক্ষের হাত থেকে ইউসুফ আলাহ সালাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছে রজলুন আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থা আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেল কোরআন তো মূল্যায়ন করি না আমরা আর কোরআনের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি না এই জন্য আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান হচ্ছে এক ভাই জনগণ হইয়া আর সরকার হয়ে কোনো সম্পদ অপচয় করা যাবে না আমরা সম্পদ অপচয় করি করি না আপনি উজু করেছেন আপনি এক বালটি পানিকে উজু করেছেন টেপসের মসজিদের এক বালটি পানি চলে গেছে কেন পানি অপচয় করবেন আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই পাশায় আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর মুছেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন ওই যে পাখা বাতাসে শুকাবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হচ্ছে আমরা প্রচুর অপচয় করি আর আমরা জনগণের সাধু না আমরা বেশি অপচয় অপচয় করি করি আমরা না ভাই প্রমাণ আপনি নিজের বাসায় পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এইগুলোর উপর কঠিন আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারবো এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারবো এই আপনাকে হেদায়কল প্রা দিতে পারবে না ইনশাআল্লাহ কারণ তাদের কাছে ইকোনমিক্সের জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম বৈশ্বিক সংকট মোকাবেলা করতে পারতাম আমার কথা আমি কি দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনার দিনই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গালি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাঁদবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দশ হলে আমাদের বুক কাঁদা উচিত উচিত কি না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরা অপচয় বন্ধ করে দেবো ইনশাআল্লাহ আমি আপনাদের ভাই এবং আমি থেকে মহবত পড়ি আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবো ইনশাআল্লাহ যখন আপনি সেনায় চলে যাবেন আপনার কলর থেকে আপনার নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে সে অনেক এবাদত করলেও অনেক এবাদত করলেও তার এই বেপরতায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় এ থেকে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদমাজল লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্দেরকে রিকোয়েস্ট করব আল্লাহর ওয়াস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন আল্লাহ আল্লাপাকে তৌফিক দান করে না এই যুবকের আল্লাহ আরো সে ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভাব করে নাই আল্লাহ বাকি এরকম যুবক ঘরে ঘরে তৈরি করো না কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বুঝলে আন্দোলন শুরু করবেন যে আমি জেলা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওয়ানি লাগবো এইরকম ব্যাস তারপর দেখবেন বাপমা কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে ইনশাআ আল্লাহ আমাদের চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়ে কে আমি আবার কাউরে নিয়ে পালায় যায় না ওই কাজ করতে যায় না কিন্তু আবার ঠিক আছে কারণ এভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ের জায়েজ না জায়েজ নিয়ে অনেক কথা আস অতএব এসব ঝুঁকির মধ্যে যাবেন না পাশায় বোঝাবার চেষ্টা করবেন আর এক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ ছায়া তারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে এখন এই দুটো হাদিসের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা আরেকটা শোনাই এবার শোনো সাল্লান বলেছেন পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো এক তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো যুগ যৌবনে গুরুত্ব পেলেন তো এবার তোমার মৌত আসার আগেই তোমার জীবনকে মূল্যায়ন করো সচ্ছল থাকা অবস্থাতেই অসচ্ছলতাকে মূল্যায়ন করো মানে সরি অসচ্ছলতা আসার আগেই সচ্ছলতাকে মূল্যায়ন করো সুস্থ থাক অসুস্থ অসুস্থতা আসার আগেই সুস্থতাকে মূল্যায়ন করো এবং এই যে কথাটা বললাম যে তোমার বার্ধক্য আসার আগেই যৌবনকালটাকে মূল্যায়ন করো এই এই হাদিসগুলোর মধ্যে আমরা সংক্ষিপ্ত পরিসরে যৌবনকালের গুরুত্ব পাচ্ছে না ভাই এখন এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত আল্লাহের এবাদতের মধ্য দিয়ে এই যৌবনকালটা আমাদের কাটানো উচিত কয়েকটা বিষয়ের মধ্য দিয়ে তার মধ্যে আমি দশটা পয়েন্ট আপনাকে বলবো কয়টা ভাই দশটা এক এই যৌবনকালে সবার আগে আমাদের কর্তব্য হচ্ছে দিনের এলেম অর্জন করা কি করা ভাই দিনের এলেম অর্জন বলতে আমি কি বোঝাচ্ছি দিনের এলেম অর্জন বলতে আপনাকে আমি বোঝাচ্ছি যে কমপক্ষে কোরআনটুকু তেলাওয়াত করতে শিখুন হাদিসগুলো পড়তে শিখুন ইসলামী বইপত্র পড়াশোনা করুন পাশাপাশি জেনারেল সাবজেক্টগুলো পড়াশোনা করুন এদিকে আপনি এগিয়ে যান এদিকেও এগিয়ে যান দুই দিকে আগাতে থাকেন এর পাশাপাশি বরেণ্য কেরামদের সহপথে থাকার চেষ্টা করেন যারা রিনাউন দেবেন বরেণ্য কেরাম তাদের সহপথে থাকার চেষ্টা করেন এই অনেক ধাপ আছে শুরু করেন কোরআন তেলাওয়াত দিয়ে তারপরে আস্তে আস্তে হাদিসে যান পুরাণ তাপ যান ইতিহাস পড়েন ইসলামের ইতিহাস পড়েন ইসলামিক অর্থনীতি পড়েন রাসুলের জীবনী সিরাত পড়ে দেখেন ইসলামিক ফিখের বইগুলো পড়ে দেখেন আস্তে আস্তে গ্রাজুয়ালি আপনি সামনে যাবেন এই সিলেবাসটা আপনি থেকে পাবেন এই সিলেবাসটা দেখবেন প্রত্যেক জেলায় জেলায় পড়েন না কমি ওলা কেরাম আছেন না তাদের সাথে পরামর্শ করবেন আপনাকে সুন্দর সিলেবাস করে দিবি এইভাবে আপনি পড়াশোনা করবেন এবং ওস্তাদের সাথে থেকে পড়াশোনা করবেন একা একা সবকিছু করা যায় একা একা সব কিছু করা যায় না একটা সিলসিলা লাগে একটা ওস্তাদের সহমত লাগে নাকি একা একাকে কোরআন শুনে সব বুঝে ফেলতে পারবেন আপনি তাই মনে হয় কখনোই না অতএব বরেন্দ্র আলেমদের সহবত লাগবে আবার আপনার চেষ্টাও লাগবে আল্লাহ পাক তৌফিক দান করুন এই যৌবনকালের প্রথম কাজ কি ভাই এলম অর্জন করা দুই নম্বর এই যৌবনকালে কালে আমরা যে পরিমাণ ফিজিক্যালি ফিট থাকি শরীরে শক্তি থাকে উদ্যম থাকে আমাদের বয়সটা চল্লিশ পঞ্চাশ হয়ে গেলে সেটা থাকবে না থাকবে অতএব এই যৌবনকালে বেশি বেশি ইবাদত করতে থাকেন আল্লাহ পাক তৌফিক দান করুন এই যৌবনকালে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই এর পাশাপাশি নফল নামাজগুলো পড়ার চেষ্টা করবেন এর পাশাপাশি আপনি চেষ্টা করবেন তাহাজ্জুদের ওয়াক্তে একটু নামাজ পড়ার জন্য কমপক্ষে দুই রাকাত কমপক্ষে দুই রাকাত এট লিস্ট রাকাত নামাজ তাহাজ্জুদের সময় পড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান ওই সময় আপনি যে দোয়াই করবেন আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ যে দোয়াই করবেন আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিকটা কি হয় আলাল হয় হারাম রিজিক নেপালত কবুল হয় হারাম রিজিক এ দোয়া কবুল হয় কবুল হয় না তিন নম্বর এই যৌবন কালে আমরা রসুমের সুন্নতির উপর বেশি